আমাদের এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বামী এবং তার স্ত্রী সেরা স্বামী সেরা স্ত্রী হিসেবে মেনে নিতে পারে না। প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীকে মনে করতো যে আমার স্ত্রীটা হচ্ছে পৃথিবীর সেরা স্ত্রী, আমার স্ত্রীটা হচ্ছে পৃথিবীর সেরা আদর্শবান স্ত্রী, প্রত্যেকটা স্ত্রী যদি মনে করতো যে আমার স্বামীটা হচ্ছে পৃথিবীর সেরা স্বামী, আমার স্বামীটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, আমার স্বামীর চাইতে এত সুন্দর এত ভালো লোকের কোনো স্বামী নাই, এত ভালো মুআদ্দাব আদর্শবান কোনো স্বামী নাই, তাহলে এই পৃথিবীটা সুন্দর হয়ে যেত। ওই স্বামী কখনো আরেকজন নারীর দিকে তাকাইতো না, ওই নারী কখনো আরেকজন স্বামীর দিকে তাকাইতো না। কেন বলতেছি? এই আমাদের সমাজে যখন মানুষ হতাশা কখন তাদের ভিতরে থাকে খেয়াল করেন, যখন মনে করে যে ইস আমার স্বামীটা এরকম দেখতে হলো না, যদি ইন্ডিয়ান নায়কদের মতো হতো, ইস আমার বউটা যদি ইন্ডিয়ান নায়িকাদের মতো হতো, এরকম একটা চিন্তা চেতনা, ইস আমার বউটা যদি সিরিয়ালের নায়িকাদের মতো হতো, নাটকের নায়িকাদের মতো, ইস, এরকম একটা আকাঙ্ক্ষা আশঙ্কা যখন থাকে তখনই কিন্তু ভেতরে পাপ ঢুকে। সুতরাং আমার মা বোনদেরকে বলবো এবং ভাইদেরকে বলবো, আপনি যেই বিয়েটা করেছেন, যেই মেয়েকে ঘরে এনেছেন, মন মনে করবেন এটাই আপনার পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রী, এটা আপনার নসিবে ছিল। ও হোক কালো, হোক খাটো, হোক মোটা, এই বউটা আমার জন্য শ্রেষ্ঠ বউ। এবং যেই স্বামীকে আপনি গ্রহণ করে নিয়ে এসেছেন, হোক সে মোটা, হোক সে খাটো, হোক সে চিকন, হোক সে অসুন্দর, কিন্তু এই স্বামী আমার কপালে ছিল, নসিবে ছিল, এটাই আমার শ্রেষ্ঠ স্বামী। এরকম মানসিকতা।